গাড়ি এবং বাইকের টায়ার সাইজ পরিবর্তন করার পর বিআরটিএ থেকে কিভাবে অনুমোদন নেবেন। বিভিন্ন কারণে গাড়ি এবং বাইকের টায়ার সাইজ কিন্তু পরিবর্তন করার প্রয়োজন হতে পারে। তো সেক্ষেত্রে আপনারা যদি আপনাদের গাড়ি এবং বাইকের টায়ার সাইজ পরিবর্তন করেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদের বিআরটিএ থেকে অনুমোদন নিতে হবে। তো বিআরটিএ থেকে অনুমোদন ছাড়া যদি আপনারা গাড়ির টায়ার সাইজ পরিবর্তন করে রাস্তাতে চলাচল করেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা সার্জেন্টে মামলা দিবে। এবং যদি গাড়ির টায়ার সাইজ পরিবর্তন করেন, সেক্ষেত্রে তো সার্জেন্টের মামলা দিবে। সাথে আপনারা যখন আপনাদের গাড়ির ফিটনেস নবায়ন করার জন্য গাড়ি বিআরটিএতে নিয়ে যাবেন, তখন কিন্তু আপনাদের গাড়ির ফিটনেস প্রদান করা হবে না। তো আপনারা যারা আপনাদের গাড়ির টায়ার সাইজ বা বাইকের টায়ার সাইজ পরিবর্তন করতে চান বা করেছেন, তারা অবশ্যই বিআরটিএ থেকে অনুমোদনটি নিয়ে নেবেন। তো কিভাবে এই অনুমোদনটি নেবেন, আজকের ভিডিওতে পুরো কমপ্লিট প্রসেসটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা যারা অলরেডি টায়ার সাইজ পরিবর্তন করেছেন, এখনো পর্যন্ত অনুমোদন নেন নাই, তারা তো এখনই আবেদন করবেন। সাথে যারা আপনারা আপনাদের টায়ার সাইজটি পরিবর্তন করতে চান, আপনাদের গাড়ি অথবা বাইকের টায়ার সাইজটি পরিবর্তন করতে চান, তারা যে কোনো টায়ার সাইজে আপনারা পরিবর্তন করে নিতে পারেন। তো পরিবর্তন করার পর আপনারা কিন্তু এই আবেদনটি করবেন। তো এই আবেদনটি কিন্তু আপনাদের সম্পূর্ণ আবেদনটি অনলাইনে আবেদন করতে হবে। তো অনলাইনে কিভাবে আবেদন করবেন সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দেব। তো অনলাইনে আবেদন করার জন্য আপনারা আপনাদের যে বিএসপি অ্যাকাউন্ট আছে, সেই বিএসপি অ্যাকাউন্টে চলে যাবেন। তো এই বিএসপি অ্যাকাউন্টে কিন্তু অবশ্যই গাড়ির মালিকের নামে থাকতে হবে। গাড়ির মালিকের নামের যে বিএসপি অ্যাকাউন্টটি আছে, সেই বিএসপি অ্যাকাউন্ট থেকেই এই আবেদনটি করতে হবে। তো আবেদনটি করার জন্য আপনারা আপনাদের বিএসপি অ্যাকাউন্টে চলে যাবেন। বিএসপি অ্যাকাউন্টে যাওয়ার পর এখানে বাম পাশে কোনায় যে মেনুটি রয়েছে, এই মেনুতে ক্লিক করে দিবেন। মেনুতে ক্লিক করার পর এখানে দেখুন রয়েছে 3 নাম্বার রয়েছে মোটরযান নিবন্ধন। তো মোটরযান নিবন্ধন এটার উপরে ক্লিক করে দিবেন। মোটরযান নিবন্ধনে ক্লিক করার পর প্রথমে আপনাদের কিন্তু এই মোটরযানটি সংযুক্ত করতে হবে, বিএসপি প্রোফাইলে সংযুক্ত করতে হবে। যার জন্য এখানে মোটরযান সংযুক্তকরণ এটার উপরে ক্লিক করে দিবেন। আপনি আপনার যে গাড়িটি টায়ার সাইজটি পরিবর্তন করতে চান, সেই গাড়িটি কিন্তু প্রথমে বিএসপি অ্যাকাউন্টে সংযুক্ত করতে হবে। সংযুক্ত করার জন্য তারপর সংযুক্তকরণে ক্লিক করার পর দেখুন এখানে আপনার গাড়ির এখানে যে গাড়ির নাম্বার, শেষের 4 সংখ্যাটি এখানে দিয়ে দিবেন, তারপর ইঞ্জিন নাম্বার দিয়ে দিবেন, তারপর উৎপাদনের বছর, তারপর চেসিস নাম্বার দিয়ে দিবেন।
দেওয়ার পর নিচে রয়েছে দেখুন অনুসন্ধান, তো এই অনুসন্ধানে ক্লিক করে দিবেন। অনুসন্ধানে ক্লিক করে দেওয়ার পর আপনার গাড়ির সকল ইনফরমেশন বা তথ্য কিন্তু চলে আসবে। আসার পর তার নিচে থাকবে সংযুক্ত করুন, তো তারপর আপনারা এই সংযুক্ত করুনে ক্লিক করে দিবেন। সংযুক্ত করুনে ক্লিক করে দেওয়ার পর আপনার গাড়িটি কিন্তু তখন এই বিএসপি অ্যাকাউন্টে সংযুক্ত হয়ে যাবে। সংযুক্ত হওয়ার পর তারপর পুনরায় আপনারা আবার চলে আসবেন মেনুতে। এই বাম পাশে যে মেনুটি রয়েছে এই মেনুতে ক্লিক করে দিবেন আবার। ওই মেনুতে ক্লিক করার পর তারপর যে 3 নম্বরে যেটা রয়েছে মোটরযান নিবন্ধন, পুনরায় আবার মোটরযান নিবন্ধনে ক্লিক করে দিবেন। মোটরযান নিবন্ধনে ক্লিক করার পর 3 নম্বরে রয়েছে দেখুন নিচে মোটরযানের তথ্য পরিবর্তনের জন্য আবেদন, এখানে নিচে রয়েছে তথ্য পরিবর্তনের জন্য আবেদন, তো এটার উপরে ক্লিক করে দিবেন। মোটরযান তথ্য পরিবর্তনের জন্য আবেদন, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন চলে আসছে গাড়ি তথ্য পরিবর্তনের আবেদনের তালিকা চলে আসছে। তো এখানে তার নিচে রয়েছে গাড়ির তথ্য পরিবর্তন, তো এই গাড়ির তথ্য পরিবর্তন এটার উপরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন রেজিস্ট্রেশন নম্বর, তো এই রেজিস্ট্রেশন নম্বরটি এখানে সিলেক্ট করতে হবে। তো এখানে ক্লিক করলেই আপনি যে গাড়িটি এখানে আগে থেকে সংযুক্ত করেছেন সেটা কিন্তু এখানে অটোমেটিক চলে আসবে। তো যার জন্য কিন্তু আগে থেকে গাড়িটি সংযুক্ত করতে হবে। তো সংযুক্ত যেহেতু আগে থেকে করা হয়েছে, তো এখানে এই আপনার গাড়ি যে রেজিস্ট্রেশন নম্বরটি এখানে অটোমেটিক চলে আসবে। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন যে অটোমেটিক আপনার গাড়ির নম্বরটি এখানে চলে আসছে। আসার পর গাড়িটি এখানে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর দেখুন এখানে নিচের দিকে রয়েছে গাড়ির তথ্য, আপনার যে গাড়ির যে সকল তথ্য রয়েছে সকল তথ্য কিন্তু এখানে চলে আসছে। আসার পর এখন পেজটি নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর দেখুন এখানে ইঞ্জিন নম্বর, আপনারা কিন্তু এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে এখান থেকে ইঞ্জিন নম্বরও চেঞ্জ করতে পারবেন। তারপর যেটা রয়েছে দেখুন যানবাহনের রং, আপনি যদি আপনার গাড়ির যে রং পরিবর্তন করতে চান সেটাও কিন্তু এখানে এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে করতে পারবেন। তার নিচে রয়েছে দেখুন টায়ার সাইজ, তো এখান থেকে আপনারা আপনাদের টায়ার সাইজটি পরিবর্তন করতে পারবেন বা পরিবর্তনের আবেদন করতে পারবেন। তো এই টায়ার সাইজের আকার এটার উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে তার নিচে রয়েছে দেখুন টায়ার সাইজের আকার, মানে নতুন টায়ার সাইজ, আপনি নতুন যে টায়ারের সাইজটি গাড়িতে বা বাইকে লাগিয়েছেন সেই নতুন সাইজটি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখন তারপর পেজটির একটু নিচের দিকে যাবেন, একটু নিচের দিকে স্ক্রল করবেন।
স্ক্রল করার পর এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর দেখুন চলে আসছে vehicle modification application save successfully. আসার পর পেজটি আবার নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করে একবারে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর দেখুন এখানে ফাইল, সংযুক্ত ফাইল, এখানে আপনাদের যে সকল কাগজপত্র সংযুক্ত করতে হবে। দেখুন এখানে আছে money receipt of engine purchase, মানে এখানে মানি রিসিপ্ট দিতে হবে। আপনি যে আপনার টায়ার সাইজটি যে দোকান থেকে বা শোরুম থেকে কিনেছেন সেখানকার একটি মানি রিসিপ্ট এখানে সংযুক্ত করতে হবে। তার নিচে রয়েছে দেখুন ইনভয়েস অফ ইম্পোর্ট ডকুমেন্টস, মানে এখানে যে কাগজপত্রগুলো দিতে হবে আপনার গাড়ির যে টায়ার সাইজটি যে দোকান থেকে কিনেছেন সেখান থেকে একটি ইনভয়েস নিতে হবে। তো সেই ইনভয়েসটি এখানে সংযুক্ত করতে হবে। সংযুক্ত করার জন্য দেখুন এখানে পৃষ্ঠা যোগ করুন, তো পৃষ্ঠা যোগ করুন এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে মানি রিসিপ্টটি সংযুক্ত করে দিবেন। আপনি যে মানি রিসিপ্টটি আপনার টায়ার সাইজের বা পরিবর্তনের জন্য যে নতুন টায়ারটি কিনবেন সেই দোকানের একটি মানি রিসিপ্ট এখানে সংযুক্ত করে দিবেন। তার নিচে ইনভয়েস, ইনভয়েসে আবার এখানে পৃষ্ঠা যোগ করুন এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর একটি ইনভয়েস, আপনি যে দোকান থেকে বা শোরুম থেকে টায়ারটি কিনেছেন সেখান থেকে অবশ্যই একটি ইনভয়েস নিয়ে আসবেন। এই ইনভয়েসটি এখানে সংযুক্ত করে দিবেন। ইনভয়েস একটি ইনভয়েস নেবেন এবং একটি বিল নেবেন। আপনারা এই দুইটা জিনিস অবশ্যই দোকান থেকে নেবেন। দোকানদারকে বলবেন একটি ইনভয়েস দিতে বা চালান দিতে বলবেন এবং একটি বিল, কত টাকা দিয়ে টায়ার কিনলেন সেটার কিন্তু একটি বিল দেয়, সেই দুটো এখানে সংযুক্ত করবেন। করার পর নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন দেখুন চলে আসছে, আবার নেক্সট স্টেপ চলে আসছে। নেক্সট স্টেপে এসে পেজটি একেবারে নিচে চলে আসবেন। আসার পর এখানে অনলাইন ফি জমা, এটার উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করে এখানে কিন্তু আপনাদের এই ভেহিকেল মডিফিকেশন ফি, যেটা আপনার টায়ার সাইজ পরিবর্তন মানে ভেহিকেল মডিফিকেশনের ফিটি এখানে অনলাইনে পেমেন্ট করতে হবে। তো এই মডিফিকেশন ফি 3690 টাকা, 3690 টাকা এখানে আপনারা বিকাশ, নগদ অথবা কার্ডের মাধ্যমে এখানে পেমেন্ট করতে পারবেন। তো এই পেমেন্টটি করে দেবেন। পেমেন্ট করে দেওয়ার পর আপনার কিন্তু একটি এখানে পিডিএফ অ্যাপ্লিকেশন চলে আসবে। আপনি যে এই আবেদনটি করেছেন সেটার একটি আবেদন পিডিএফ কপি চলে আসবে। সেই কপিটি প্রিন্ট নেবেন এবং সাথে এখানে যে আপনি টাকাটি পেমেন্ট করেছেন সেটার মানি রিসিপ্টও চলে আসবে, সেই মানি রিসিপ্টটিও নিয়ে নেবেন। তখন এই আবেদনের সাথে এই মানি রিসিপ্টটি সংযুক্ত করবেন এবং আপনি যে দোকান থেকে টায়ার কিনেছিলেন সেখানের একটি বিল এবং একটি ইনভয়েস, এই দুটি এখানে সংযুক্ত করবেন। সংযুক্ত করার পর আপনার গাড়িটি যে বিআরটিএ থেকে রেজিস্ট্রেশন করা সেই বিআরটিএ তে নিয়ে যেতে হবে পরিদর্শন করানোর জন্য বা দেখানোর জন্য। আপনার টায়ার সাইজটি মোটরযান পরিদর্শক সেখানে সরজমিনে পরিদর্শন করে দেখবে যে সবকিছু টায়ার সাইজ যেটা লাগিয়েছেন এবং যেটা আবেদন করেছেন সেটা ঠিক আছে কিনা। তো দেখার পর আপনার আবেদনে সিগনেচার করে দিবে। সিগনেচার করে দেওয়ার পর এই আবেদনটি মোটরযান পরিদর্শক নিয়ে যাবে। নেওয়ার পর সবকিছু চেক করবে অনলাইনে। চেক করার পর সবকিছু যদি সঠিক থাকে তাহলে সেটা কিন্তু অনলাইনে অনুমোদন দিয়ে দিবে। আর অনুমোদন দেওয়ার পর আপনার যে নতুন টায়ার সাইজ লাগিয়েছেন সেই সাইজ সম্বলিত একটি আপনার রেজিস্ট্রেশনের অ্যাকনোলেজমেন্ট স্লিপ পেয়ে যাবেন অনলাইনে। সেখানে অবশ্যই একটি বারকোড সম্বলিত একটি অ্যাকনোলেজমেন্ট স্লিপ পেয়ে যাবেন এবং সেটা দিয়ে কিন্তু আপনারা গাড়ি চালাতে পারবেন যতদিন পর্যন্ত আপনাদের স্মার্ট কার্ড রেডি না হবে। আর যখনই স্মার্ট কার্ড রেডি হয়ে যাবে তখন কিন্তু আপনাদের মোবাইল ফোনে SMS চলে আসবে আপনার স্মার্ট কার্ড রেডি হয়ে গেছে। তখন আপনারা বিআরটিএতে গিয়ে আপনাদের স্মার্ট কার্ডটি সংগ্রহ করতে পারবেন। তো এই ছিল হচ্ছে আপনারা যদি আপনাদের গাড়ির টায়ার সাইজ পরিবর্তন করেন সেটার আবেদন কিভাবে করবেন সেটার কমপ্লিট প্রসেসটি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই প্রসেসটি আসলে পূর্বের প্রসেসের মতোই আছে যে আবেদনটি আপনাকে অনলাইনে করতে হবে। এই আবেদনটি আগে বিআরটিএ করতো, সেই আবেদনটি এখন আপনাকে নিজে করতে হবে এবং অন্যান্য সকল প্রসেসই কিন্তু আগের মতোই আছে। তো সেক্ষেত্রে বিআরটিএ যে কাজটি করতো সেই কাজটি এখন আপনাদের করতে হবে, এই আবেদনটি আপনাদের করতে হবে। তো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।